বারো মুন্ডা দেখছো? বারো মুন্ডা এখন ভাইরাল হয়েছে, ভাইরাল বারো মুন্ডা। কাল একটা বারো মুন্ডা নিয়ে এসেছিলাম, এইটাই বারো মুন্ডা এখন ভাইরাল। এটা আমি এখন আর ছাড়বো না। আমার মুখের থেকে ভাইরাল হয়ে গেল আমার বারো মুন্ডা। এ বাবা, এটাকে আমি এখন যত্ন করে রেখে দেবো। এরকমই একটা বারো মুন্ডা ধরিত্রী চুরি করে নিয়ে গেছে, খুব দুঃখ পেলাম, খুব দুঃখ। নিয়ে গেছিল ভালো বারো মুন্ডা। আমি তো বললাম ধরিত্রী আমার বারো মুন্ডা চুরি করেছে। এখনো বারো মুন্ডাটার জন্য আমি কাঁদছি। কালকে কিন্তু কাঁদিনি, আজকে কাঁদছি। বারো মুন্ডাটা যা অবস্থা করেছে আমার, খুব দুঃখে আছি বন্ধুরা। আমার ভালো সুন্দর একটা বারো মুন্ডা, সুন্দর বারো মুন্ডাটা। আচ্ছা বন্ধুরা, আমি বললাম ধরিত্রীকে আমার বারো মুন্ডা নিয়ে গেছে, তো আবার ইউটিউবে আবার আরেকজন দেখছি বারো মুন্ডা ছেঁড়া এসব নিয়ে গল্প। তার মানে কি এখন পরকিয়া কন্ট্রোভার্সির থেকে কি এখন বারো মুন্ডা ভাইরাল হলো? হ্যাঁ, পড়লো কথা হাটের মাঝে, যার কথা ঠিক তার গায়ে বাজে। আমি তো বলেছি ধরিত্রী বারো মুন্ডা নিয়ে গেছে আমার বারো মুন্ডা, এখানে আবার ছেঁড়া বারো মুন্ডা চলে এলো। ব্যাপারটা কি? কেঁচো খুঁড়তে কেউটো বেরোলো। এখন অনেক জানো তো টাকার গল্পও আসবে, এখন জানো তো চোরকেও আমি ঠিক বার করব, চোরকে তাকেও বার করব, জানো। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো বলো? আমি তো ভীষণ ভালো আছি, বাট একটু মনে দুঃখে আছি। দিলাম মানে দিইনি, মানে বারোমুন্ডাটা ধরিত্রী নিয়ে গেল, ফেরত দিল ছেঁড়া বারোমুন্ডা। মনটা কষ্ট হয় না, দুঃখ হয় না বলো তোমরা? আমার বুক ফেটে যাচ্ছে, ছেঁড়া বারোমুন্ডা দিয়েছে। এই তুই আমার ভালো বারোমুন্ডা নিয়ে গেলি ধরিত্রী, তুই ছেঁড়া বারোমুন্ডা দিয়ে পাঠালি। আমি ছেঁড়া বারোমুন্ডা নেবো না, ভালো বারোমুন্ডা দে আমাকে, ছেঁড়া বারোমুন্ডা দাও, তোমার বার করে দেবো। ভালো বারোমুন্ডা নিয়ে যে তুমি ছেঁড়া বারোমুন্ডা দিচ্ছ আমাকে, আমি কেন শুনবো? আমাকে ভালো বারোমুন্ডা দিবি, ছেঁড়া বারোমুন্ডা তুই নিয়ে চলে যা, না খাবা না। তো যাই হোক বন্ধুরা, ছেঁড়া বারোমুন্ডা দিয়েছে, তাই আমি তোমাদেরকে বললাম আমি ধরিত্রী আমার বারোমুন্ডা নিয়ে গেছে, কিন্তু এখানে আবার গায়ে বেঁধে নিয়েছে। কেন ভাই, গায়ে কেন বাঁধছে বারোমুন্ডার কথাতে? কথায় আছে না, কিছু খুঁজতে যে কেউটে বেরিয়ে যায়, ঠিক কেউটেটাই বেরিয়ে এলো। বাঁশি ঠিক মানে সিটি ঠিক বাজাতে পারি না, আমার দ্বারাই হয় না গো, বাট একটু একটু হতো আগে, তাও এখন হয় না। বললাম ধরিত্রীর কথা, আমার বারোমুন্ডা এটা দেখিয়েছি, কিন্তু এখন এলো ছেঁড়া বারোমুন্ডা। এখন তাহলে কি বারোমুন্ডা ভাইরাল হবে? পরকিয়া সব সাইডে, এবার ভাইরাল হবে বারোমুন্ডা। ও তাই নাকি? তো বন্ধুরা একটা জিনিস বুঝতে পারছো তো, তুমি আমাকে বলে যাবে, মানে কিছু কিছু মানুষ আছে বলেই যাবে, বাট যখন দেবো তখন নিতে পারবে না, তখন বলবে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, আমাকে নিয়ে ভিউজ কামাতে চাই। নো না, তখন নামানো হবে কাউকে আমার পেছনে, এখনো নামায়নি বাট নামাবে, আমার এগেনস্টে নামাবে। কিন্তু আমি এটা খুঁজে পাই না, এই যে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সরা কমেন্ট করছো, আমি জানি আইডিগুলো আমি জানি, বাট ক্লিয়ার আমি এখানে করতে চাইছি না। বলছো কি যে তোমার কন্ট্রোভার্সির খুব দরকার না? 1.5 মাস ধরে যে মানুষটাকে নিয়ে আমি ভিডিও করি না, লাইভে আসবে, ভিডিওতে আসবে, এসে আমাকে ধরিত্রীকে চুলকাবে কিসের জন্য? কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক ভেঙেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক ভেঙেছে। ও প্রমাণ দিতে পারবে? কিন্তু আমি প্রমাণ দিতে পারবো, অনেক কিছু, অনেক কিছু প্রমাণ দিতে পারবো। সবে তো একটা বারো মুন্ডা বেরিয়ে এলো, আরো আগে আগে হোতা হে ক্যা দেখো। তোমরা কি কেউ জানতে? জানতে না। শুধু এই একটা বারোমুন্ডা এলো, আরো কিছু আসবে, দাঁড়াও, শুধু আমি খুলতে বাকি, ঠিক আছে? বলে যাবে। কন্ট্রোভার্সি নিজে করতে চাইছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করছে, কোনো রাইট নেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করার। আমরা এখন যদি কোনো ব্লগারকে অপমান করি বন্ধুরা, তাহলে ব্লগারগুলোকে আমাদেরকে ছেড়ে দেবে? নিশ্চয়ই ছাড়বে না। তেমন ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুপচাপ কেন বসে থাকবে? ও 1.5 মাস ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য সম্পর্ক ভেঙেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য সম্পর্ক ভেঙেছে বলেই যাচ্ছে। কেন শুনবো? ওকে কে রাইট দিয়েছে? প্রমাণ আছে? আরে ভাই, আমি একটা কথা বলে দেবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক ভাঙলো, এখন যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে চেপে ধরে প্রমাণটা দেয়, তোকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোর সম্পর্ক ভেঙেছে, তুই প্রমাণ দেও, দিতে পারবে? কিন্তু আমি প্রমাণ দিতে পারবো। আরে ভাই, সম্পর্কের মধ্যে যদি টাকা পয়সা জিনিসের গল্প আসে, সে সম্পর্ক থাকে না ভাই। শুধু বারো মুন্ডা এলো, wait and watch, wait and watch, আরো কিছু আমি বার করবো, দাঁড়াও। ও চুলকিয়েছে, চুপ করেছিলাম, আমি চুপ করেছিলাম, তখন তোমরা কিচ্ছু বলনি। ও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে লাইভ বলো, ভিডিও বলো, শর্ট ভিডিওর টাইটেল বলো, লিখে গেছে, তখন তোমরা চোখে দেখতে পাওনি, ন্যাবা হয়ে বসেছিলে, তাই না? ন্যাবা হয়ে বসেছিলে, তখন বলতে পারোনি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই অপমান করবি না, কিন্তু ও করে গেছে। আমি পাই টু পাই ওর যতগুলো 1.5 মাস ধরে যা ভিডিও লাইভ করেছে, সব কটা ভিডিওতে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমানের পর অপমান করে গেছে। এটার ওর রাইট নেই। এখন আমি বলছি বলে তোমরা বলছো কন্ট্রোভার্সি করতে চাইছো না, শুনবো কেন? আমার কাছে একটাই কথা, 10 দিনের একদিন কিন্তু দেবো। সেখানে আমি 1.5 মাস বাদে মুখ খুলতে বসলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করার রাইট নেই। ও নিজে কি কি করেছো নিজে জানে। আমাকে কেউ যেন বাধ্য না করে রেকর্ড ছাড়তে, আমাকে কেউ বাধ্য না করে প্রমাণ ছাড়তে। ও অনেক কথা বলেছিল না, আমি গালাগালি দিয়েছি, তো ও প্রমাণগুলো দেখ, আমি অন ক্যামেরায় বলছি, রেকর্ড দিলে নাকি ক্রাইম হয়। ও সবার আগে রেকর্ড দিয়েছিল কার জানো? রক্ষিতার। হ্যাঁ, রক্ষিতার সবার আগে রেকর্ড দিয়েছিল। তাহলে তো ও সবার আগে ক্রাইম করে বসেই আছে। আমার রেকর্ড ছাড়ুক, আর আমার দম আছে, আবারও বলছি আমি দিতে পারবো। আমি তো বললাম বেশি বাড়াবাড়ি করলে দেবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করে যাবে। আমি যদি এখন দিনের পর দিন ব্লগারদের অপমান করি বিনা কারণে, ব্লগার আমাকে ছেড়ে দেবে? তুলোধনা করে দেবে। সেখানে তো আমি 1.5 মাস চুপ করেছিলাম, আমাকে বলে গেছে, সেখানে চুপচাপ আমি বসেছিলাম, একটা উত্তর দিইনি। তাহলে আমি তো আজকে বলবোই, আমি বলবো না? আমি কেন শুনতে যাব? খুব শখ হয়েছে না আমার পেছনে লেগে 1 লাখ করার? খুব শখ হয়েছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করা তোর রাইট নেই। যেমন আমরা ব্লগারদেরকে অপমান করতে পারি না বিনা কারণে, সেরকম তুইও পারিস না। তোর কাছে প্রমাণ আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য তোর সম্পর্ক ভেঙেছে। আর বন্ধুরা, তখন তোমরা দেখতে পাওনি, তখন তোমরা প্রতিবাদ করতে পারোনি যে কেন সে যখন চুপ করে আছে তুমি কেন চুলকে যাচ্ছ লাইভ আর ভিডিওতে, প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা লাইভে, তখন তোমরা চুপ করে থাকো। আর আমি বললে তখন খুব গায়ে লেগে যায়, তাই না? খুব গায়ে লাগে, খুব ব্যথা ধরে। আমি কেন চুপচাপ করে থাকবো? ওর কথা শুনে কে রাইট কি করে আছে একটা মেয়েকে দিনের পর দিন অপমান করে যাচ্ছে? ও কি ব্লগার? আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার চ্যানেলটা খুলে রেখেছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে কি আমার কোনো সম্মান নেই? ও ব্লগার বলে ওর সম্মান বেশি আছে? সবার অধিকার আছে ইউটিউবে, একটা ছোট চ্যানেল বলো একটা বড় চ্যানেল বলো, সবার রাইট আছে। ও বলার কে?
তাই আমি বাধ্য হয়েছি, শুধু বারো মন্ডা এনেছি তো আরো কিছু আনবে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। আজ বলতে বাধ্য হচ্ছি, সরি, হয়তো খুব খারাপ লাগবে এই কথাগুলো শোনার পরে, কিন্তু কিছু করার নেই। 1.5 মাস ধরে সমানে আমাকে দোষারোপ করে গেছে, লাইভ বলো, ভিডিও বলো, শর্ট ভিডিও টাইটেল বলো, সব কটা ভিডিওতে আমাকে অপমান করে গেছে। এবার আমি বলবো চুপচাপ শুনবে, আর যদি শুনতে না পারে মুখ খুলুক, সেটা ওর ব্যাপার। বাট আমি প্রমাণ দিয়ে কথা বলতে ভালোবাসি। শুধু দেখো, আমি বললাম না, আমি শুধু মুখটা খুলবো, প্রমাণ উল্টো দিক দিয়ে আসবে। আমার দিক থেকে প্রমাণের দরকার নেই, উল্টো দিক থেকে নিজেরাই প্রমাণ দেবে। এটাই তো আমার ট্যালেন্ট, বুঝেছ? শুধু আমার বারোমুন্ডা দেখিয়েছি, ছেঁড়া বারোমুন্ডা চলে এলো। শুধু দেখতে থাকো আগে আগে হোতা হে ক্যা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পেছনে লেগেছিস না? কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখে অপমান করছিস না, শুধু আমাকে নয়, সব কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুই অপমান করলি। চুপ করে কেন থাকবো রে? হ্যাঁ, আর তোমরা বলছো যে সমাধি তোমার কন্ট্রোভার্সি করার খুব শখ হয়েছে, তাই না? না, ও 1.5 মাস ধরে করেছে। আমি ভগবানের দিব্যি করে বলতে পারি, নিজের দিব্যি করে বলতে পারি, আমি এদিকটা তাকিয়ে দেখিনি, শুধু আমি শুনে গেছি, আমি উত্তর দিইনি। আমি দেখেছি ও কতটা বার বাড়ে, বাট একটা টাইমে না থামানোটা দরকার, তাই আমি থামাতে এসেছি। আমি আবারও বলে দিলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অপমান করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সম্পর্ক নষ্ট হচ্ছে, অনেক কথা বলছে না, ট্যাটু ম্যাটু নিয়ে অনেক কথা উঠেছে, বাট একটা একটা করে দেবো, একটা একটা করে আমি উত্তর দেবো, শুধু ওয়েট করো। একটা ভিডিওতে তো দিতে পারবো না, ভিডিও লেন্দি হয়ে যাবে। আমি এখন এই মাসটা শর্ট ভিডিও করে, মানে আমি এখন এই মাসটা একটু কমের মধ্যেই রাখবো ভিডিও, আমি নিজেও ব্যস্ত আছি আর মানুষও ব্যস্ত আছে। তো চলো, এটুকুই বলার ছিল। আবার নেক্সট ভিডিও আসছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা কি বলতো, কেঁচো খুঁড়তে কেউটে বেরোলো, আর আমি মুখ খুললে সবার গায়ে এখানে বড় বড় ফোসকা পড়ে, বড় বড় ফোসকা পড়ে। যখন ও বলে যাচ্ছিল 1.5 মাস ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেয়, আমাকে ঠুকে ঠুকে ভিডিও করে গেছে, আমাকে ঠুকে ঠুকে লাইভ করে গেছে, তখন আমার গায়ে ফোসকা পড়েনি। আমি তো মানুষ নই না, আমি তো জানোয়ারও নই, আমার মানে কোনো কিচ্ছু নেই, জানোয়ারদের রক্ত মাংস আছে, আমি কিচ্ছু নই, তাই না? তাই আমার কিছু গায়ে লাগে না। এটাই ভেবেছো তোমরা আমার গায়ে লাগে? নিতে পারে কিনা এবার নেক, কন্ট্রোভার্সিও কতটা চাই, 1 লাখ তো করতে হবে না, ওর আশা আমি পূর্ণ করবো, ওর 1 লাখ হবে, আমি ওর লক্ষ্মী হবো এবার ওর চ্যানেলে। ওর 1 লাখের জন্য ও আমাকে, ওর 1 লাখ যেটা হবে না সেটা আবার আমার জন্য হবে, আমি বলে দিলাম। ওর চ্যানেলের লক্ষ্মী হবো, ওর চ্যানেলের লক্ষ্মী আরেকজন ছিল না, এবার আমি হবো। ও 1 লাখ করার জন্য এবার আমার পেছনে লেগেছে 1.5 মাস ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার আর ধরিত্রীর পেছনে লেগেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, এই আমি আর ধরিত্রী ওর চ্যানেলটা 1 লাখ করে দেবো। খুব শখ হয়েছে, আমি বুঝতে পারছি, ভিউজ কমে গেছে, ও কন্ট্রোভার্সি চাই না, একটা রেকর্ড দেবো তোমাদেরকে, শুনবে পরে, থাক অন্য একদিন দেবো। কন্ট্রোভার্সি ও চাই কি চাই না তোমরা নিজেরাই দেখে নেবে, শুনে নেবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।